আমরা আপেল দিয়ে আজকে নিউটনের গতির প্রথম সূত্রকে প্রমাণ করব। এখানে কি আছে? আপেল। স্থির বস্তু চিরকাল কি থাকতে চায়? স্থির থাকতে চায়। আর গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চায়। দেখি স্থির থাকে নাকি আবার সে নিচের দিকে পড়ে যায়।
আপনার হাতে দিয়ে দিন।
মানে আমাদের ধারণাটা ছিল কি, আপেল কোথায় চলে যাবে? নিচের দিকে চলে যাবে। বাট আপেল দেখতেছি আল্লাহ আমার হাতের কাছে চলে আসছে। মায়েরে, তার মানে বিষয়টা কি হয়েছিল দেখেন, অর্থাৎ আপেল ঠিকই স্থির আছে, আমি শুধুমাত্র কি করতেছি, এটাকে গতিশীল করতেছি। তার মানে এটা কি হচ্ছে? নিচের দিকে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে। আপেল কি স্থির, কিন্তু এটা নিচের দিকে যাচ্ছে। কি বুঝতে পারলেন? তার মানে স্থির বস্তু এখানে ওর থেকেই গেছে, কিন্তু আমি যাকে গতিশীল করেছি সে কি হয়ে গেছে? গতিশীল।